রহমত খোদার পড়ে ঝরে ঝরে। বলুন সুবহানাল্লাহ। ওগো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। সাহাবী চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার মাখা মুহাম্মদ রাসূল। দিন যত যায় তাহার দুঃখ বাড়ে যে, উটের নাড়ি চাপিয়ে দিল হালাতে নামাজে। দিন যত যায় তাহার দুঃখ বাড়ে যে, উটের নাড়ি চাপিয়ে দিল হালাতে নামাজে। তবু বদদুয়া দেননি তিনি, সহ্য করেন জ্বালা। তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। ওগো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আব্বার মাজার দেখতে গেলেন নবীজি আম্মা জানের সাথে। আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসার পথে। আল্লাহ রসুলের বয়স যখন 6 বছর, আব্বা আব্বা বলে কাঁদে, স্বাভাবিক এটা বাচ্চা ছেলে। মাকে বলছে, মা আমার আব্বা কোথায়? মায়ের মন যেভাবে ভুলিয়ে রাখা যায়, আমি আমার আব্বা দেখতে চাই। মা বলল, ঠিক আছে বেটা, তোকে নিয়ে যাব। মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আসার পথে আব্বার মাজার দেখতে গেলেন নবীজি আম্মা জানের সাথে। আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহর দরবারে। রহমত খোদা পড়ে ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা।